আমার আঙিনা থেকে আছে কচুর লতি কাটবো, তাই এই যে এই যে কচু গাছ, এই যে লতি, ওই ওই সাইডে আরও আছে, এই সাইডেও আছে। ওই গাছে বেবড়া লইছে বলে আমি ওই সাইডে যেতে পারতেছি না। এই যে আমার গাছের কচুর লতি এত বড়, অনেক বড় হয়েছে, কাটা হয়েছে। এই যে চিংড়ি মাছগুলো সুন্দর করে ভাজি করে নিচ্ছি। এখন সেই লতিগুলো দিয়ে দিলাম। এই লতি দিয়ে সুন্দর করে একটু কষাই নেব। যে আমার সেই লতিটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেবো। গরম পানি দিয়ে দিলাম। হয়ে গেছে, এখন নামাই ফেলাবো। এই যে আমার আঙিনার কচুরলতি রান্না শেষ।